আচ্ছা, সোয়াবিন তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, আর এঁচোড়ও অনেকভাবেই আমরা খেয়ে দেখেছি, কিন্তু এইভাবেই এঁচোড় সোয়াবিনের ডালনা করলে খেতে কিন্তু খারাপ হয় না, দারুণ লাগে। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। সুপর্ণা রান্নাঘরে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো এঁচোড় সোয়াবিনের আলুর ডালনা হবে। তো সেই জন্য এখানে আমি এঁচোড় কেটে নিয়েছি। সোয়াবিনের ডালনা যেহেতু সোয়াবিন তো অবশ্যই লাগছে, সাথে কিন্তু আলুও নিয়ে নিয়েছি। আর দেখুন প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা কেটে নিয়ে নিয়েছি, আর এগুলো আমাদের গাছেরই এঁচোড়, টাটকা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এঁচোড়টা ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আলু আর সয়াবিন, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবার জল দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধটা করে নিতে হবে। একটা সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে নুনটা বেশি পরিমাণে দিয়েছি, না হলে এঁচোড় আর আলুর মধ্যে নুন ঢুকবে না, তাহলে খেতে একদম টেস্ট হবে না। তো ভালো করে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখি সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, তো আমি জলটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, সাথে কিন্তু আদা রসুন নিয়ে নিয়েছি। আর আপনারা নিরামিষ করতে চাইলে তাহলে এখানে জিরে আদা বাটা ব্যবহার করবেন, আর পেঁয়াজটা আর আদা রসুনটা না ব্যবহার করলেই হবে। তো তারপরে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি আর আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটা পেস্ট করে নিয়েছি। এবারে কড়া গরম করে নিয়েছি, আর কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা এবার লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যেতেই আমি এখানে যে মশলাটা বানিয়েছিলাম তো সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। এখানে আর অন্য কোনো মশলা আমি দিলাম না। আর দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা যেহেতু অনেকটা দিয়েছি তাই লঙ্কা গুঁড়ো আর ব্যবহার করলাম না। আর তারপরে আমি শুধুমাত্র দিলাম মিট মশলা, আর এটা দিলেই কিন্তু টেস্টটা মাংসের মতো হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়, আলু আর সয়াবিন। দিয়ে এবার ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করেছি সমস্ত কিছুই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়েই এবার এর মধ্যে আমি দিয়ে দেব ফুটন্ত উষ্ণ গরম জল। তো গরম জলটা আমি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু এঁচোড়, আলু আর সয়াবিনের ডালনা। খেতে কিন্তু দারুণ হয়েছিল রেসিপিটা, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আর লাস্টে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম সেই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু স্বাদটা ঠিক থাকার জন্য চিনি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। আর দেখুন তরকারিটা ফুটে উঠেছে, আমি কিন্তু এবার নামিয়ে নিয়েছি। আর ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা লুচি, রুটি, পরোটার সাথেও কিন্তু খারাপ লাগবে না। আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানাবেন।